দাসপুরের নিমতলায় চলছে নাকা চেকিং, জোরদার নাকা চেকিং চলছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে সমস্ত গাড়িগুলিকে, সমস্ত প্রাইভেট কার থেকে শুরু করে বাইক, সমস্ত কিছুকে একদম খুঁটিয়ে চেক করা হচ্ছে। এই গাড়ির মধ্য দিয়ে কোনো কিছু ইলিগাল জিনিসপত্র বা টাকা পয়সা লেনদেন হচ্ছে কিনা সব খুঁটিয়ে দেখছে পুলিশ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রাইভেট গাড়িগুলিকে আটকে তার জিনিসপত্র চেক করে নিচ্ছে।
দেখি ব্যাগটা, দেখি ব্যাগটা।
দাসপুরের নিমতলা চলছে পুলিশের নাকা চেকিং। Daspur এক প্রশাসন এবং পুলিশ যৌথ উদ্যোগে এই নাকা চেকিং চলছে, দেখতেই পাচ্ছেন দাসপুরের নিমতলায় রীতিমতো কড়া নিরাপত্তা সহকারে প্রত্যেকটি গাড়িকে আটকে।
এই ইলেকশনের জন্য গাড়ির ছবি তুলতে যাচ্ছি। গাড়ির হ্যান্ডেল।
দাসপুরের নিমতলায় চলছে পুলিশের নাকা চেকিং, একদম প্রত্যেকটি গাড়িকে ধরে তার ভেতরে কিছু ইলিগাল জিনিসপত্র বা টাকা পয়সা লেনদেন হচ্ছে কিনা, টাকা পয়সা পাচার হচ্ছে কিনা দেখে নিচ্ছে পুলিশ।
এগুলো কি কি আছে? বাইরে থেকে এসছে তো জামা কাপড় কিছু কিছু থাকবে তো।
একবারে কড়া নিরাপত্তার সঙ্গে পুলিশ দেখতে পাচ্ছেন নাকা চেকিং করছে।
সাইড করুন, সাইড করুন। কোথায় যাবেন? কোথেকে আসছেন? আর পেছনটা খুলুন, পেছনটা খুলুন, ব্যাগগুলো বার করুন, ব্যাগগুলো বার করুন।
দাসপুরের নিমতলা চলছে পুলিশের নাকা চেকিং। প্রত্যেকবারে ইলেকশনের আগে অর্থাৎ ভোটের আগে কিন্তু এরকম নাকা চেকিং হয় প্রশাসনের পক্ষ থেকে। এবছরও রয়েছে 25শে মে ভোট এবং সেই ভোটের আগে নাকা চেকিং চলছে একদম জোর কদমে। সবার ব্যাগপত্র খতিয়ে দেখছে পুলিশ।
ও আচ্ছা, কোনো প্রোগ্রামের ব্যাপার আছে?
প্রোগ্রাম বাউল লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
বাউল।
ঠিক আছে, ঠিক আছে। এই ডিকিটা খুলবেন একটু।
কিভাবে বাইকে যাচ্ছে আমরা এখন সচেতন সাবধান করার কথা। দেখুন,
বলুন।
আপনাদেরকে বারবার বলা হচ্ছে বাইকের পিছনে বেশি না না, এইভাবে চারজন, এটা কি আপনি বলুন, এটা বাইক তো, এটা আপনার বাইক, সবই মেনে নিলাম, এটা জীবনে জীবনে ঝুঁকিটা নেবেন না, জীবনে ঝুঁকি নিয়ে হাঁটবেন।
হেলমেটটা হেলমেটটা। আপনার
আপনার কথা আমি বুঝতে পারছি, আপনার কথা আমি বলছি, অস্বীকার করছি না।
ঠিক আছে, কমসে কম হেলমেটটা ব্যবহার করুন।
হেলমেটটা পরে গিয়েছে।
এখন এত হেলমেটটা ব্যবহার করুন। এই রোডে দেখছেন মানে মুহুর্মুহু অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আমরা সব জানা সত্ত্বেও না জানার মতো কিভাবে চালাচ্ছেন জানি না। এই যে বাচ্চাটা সামনে আছে, বলুন এটা কি সেফটি আছে?
আপনি নিজে হ্যান্ডেল ঘুরাতে পারছেন?
বলুন বাচ্চাটা কি সেফটি আছে? আপনি ভাবেন একবার, হ্যান্ডেলটা ঘোরাতে গেলে ওর পায়ে লেগে যাবে। দেখুন ঘোরাতে পারবেন হ্যান্ডেলটা? আপনি বলুন কোনখানে ঘোরাবেন হ্যান্ডেলটা, ওর পায়ে লেগে যাবে, ঘোরাতে পারবেন? পারবেন না। তো কিভাবে চালাচ্ছেন গাড়ি বলুন? হেলমেট তো নেই, অপরন্ত কত বলবো।
আপনার এমনি সব ঠিক আছে।
ব্যাগের চেনগুলো একটু খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নম্বরটা বলো ভাই।
7003908304।
এটা হয়ে গেছে।
যান যান বেরো।
দাসপুরের নিমতলা চলছে পুলিশের নাকা চেকিং। প্রত্যেকবার ইলেকশনের আগে কিন্তু এরকম নাকা চেকিং ফর্মালি হয়ে থাকে। তো এবারেও ভোটের আগে সেই নাকা চেকিং চলছে দাসপুরের নিমতলায়। একদম কড়া পুলিশি পহরায় নাকা চেকিং চলছে। বাইক থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইভেট কার সমস্ত কিছু খতিয়ে দেখছে। তাদের কাগজপত্র থেকে শুরু করে তাদের গাড়ির মধ্যে কি কি জিনিসপত্র বহন করা হচ্ছে তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং প্রশাসন।
এই ডিকিটা খুলো, এটা খুলো, সামনেটা খুলো।
কোনো কাগজপাতি আছে না?
আর কিছু নেই তো?
না
হ্যাঁ, বন্ধ করো। ডিকিটা খুলবেন, পিছনে ডিকিটা খুলবেন।
এই সাইড করে দিন, এই সাইড।
কি আছে পেটিতে? কি আছে?
ব্যাগ আছে আর আম আছে, ব্যাগে জামা কাপড় আছে আর আম আছে।
হ্যালো, ভালো আছেন? ভালো আছেন তো দাদা? ইন্স্যুরেন্স আর পলিউশন পেপারটা দেখান তো। গাড়িটা 18 সাল থেকে ইন্স্যুরেন্স পলিউশন, 2018 সাল থেকে আপনার গাড়ির ইন্স্যুরেন্স পলিউশন দুটোই ফেল আছে। আপনার কাছে পেপারগুলো দেখান। পেপারগুলো না, ইন্স্যুরেন্স আর পলিউশনের পেপারটা দেখান। না, আমি ইন্স্যুরেন্স তো গাড়ি যাবো, আমি বলছি আপনার গাড়ির ইন্স্যুরেন্স আর পলিউশনের
স্যার ট্রিপল রাইট আছে তো?
কজন দেখছেন এরকম একটা রিস্ক নিয়ে কেউ যায় বলুন? হ্যাঁ, দেখছেন প্রত্যেকদিন একটা জিনিস ঘটছে ঘটনা।
দাসপুরের নিমতলায় পুলিশের নাকা চেকিং, ইলেকশনের আগে ফর্মালি নাকা চেকিং হয়ে থাকে প্রতি বছরই। এবছরও দাসপুরের নিমতলায় দেখতে পাচ্ছেন, নিমতলায় একদম কড়া পহরায়, পুলিশি পহরায় নাকা চেকিং চলছে। প্রত্যেকটি গাড়ির একদম তল্লাশি নেওয়া হচ্ছে।
কি আছে এগুলো? মোবাইল অ্যাক্সেসরিজ? না, কাটতে হবে না। ইয়ে চালান আছে? চালানটা দেখান একটু।
আপনার নামটা বলুন।
শর্মাজি।
এই তো 26শে এপ্রিলের এটাই।
হ্যাঁ, কুরিয়ারে আসছে তো।
কুরিয়ারে আসছে?
হ্যাঁ।
ফোন নম্বরটা বলুন।
993333 হ্যাঁ, চলো নামটা
যাবেন কোথায় আপনি?
99
9933333303।
হ্যাঁ।
0
03 99 মানে 6টা 3 0 3। আর কিছু লাগবে নাকি?
কোথায়? কলকাতা থেকে?
না, আমার এ থেকে তোমার খড়গপুর থেকে। আমার বাড়ি আছে তোমার, আমার বাড়ি আছে তোমার 9 লাখ। না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। রবীন্দ্র
আমাদের
কাজল বাবু না?
আপনাদের জন্য দেরি চলে এসেছে স্যার।
ঠিক আছে, আমি দেখে করেছি, সেটার জন্য নয়, কিন্তু আপনার 18,000 টাকা ফাইন আছে, পলিউশনের জন্য 10,000 টাকা ফাইন।
শাশুড়ি মার শরীর খুব খারাপ, শাশুড়ি মার খুব শরীর খারাপ। আমার শ্বশুরমশাই পুলিশ
আপনারা এগুলো না না ইন্স্যুরেন্সটা করবেন না? আর তিনজন মিলে বাইকে করে যাচ্ছে।
দাসপুরের নিমতলায় চলছে পুলিশি নাকা চেকিং।
এখন গাড়ির নাম্বারটা আর রেজিস্ট্রেশনটা ওখানে বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চেকিং চলছে, দেখছেন তো।
কেস করছি, একবার টায়ার আছে, টেপনিটা আছে, দেখে দিচ্ছি। সরুন সরুন, দেখাচ্ছি।
ও একটা বার করুন, তারপর আরেকটা।
ব্যাগের চেনগুলো খুলে দেখি,
কি আছে এগুলো? লাগেজ নাকি?
ব্যাগের চেনটা খুলে। কি আছে এগুলো?
এই খেজুরের বাচ্চার সাজা গোজার জিনিস।
গাড়িটাকে সাইড করুন, তালা বন্ধ করুন। আপনি যে হসপিটাল যাচ্ছেন।